যে আমল করলে মুসিবত হতে বাঁচা যায়, অর্থাৎ রক্ষা পাওয়া যায়। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আমরা জানব যে আমল করলে মুসিবত থেকে রক্ষা পাওয়া যায় অথবা বাঁচা যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রতিদিন ভোরে ও প্রতি রাতের সন্ধ্যায় যে বান্দা এই দোয়াটি তিনবার পাঠ করবে, কোনো কিছু তার অনিষ্ট করতে পারবে না। দোয়াটি হচ্ছে বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। অর্থাৎ আল্লাহ তাআলার নামে, যার নামের বরকতে আকাশ ও মাটির কোনো কিছুই কোনো অনিষ্ট করতে পারে না, তিনি সর্বশ্রোতা ও সর্বজ্ঞানী। আবু দাউদ শরীফ আছে, তাকে হঠাৎ কোনো মুসিবত স্পর্শ করতে পারবে না। হাদিসটি বর্ণিত হয়েছে আবু দাউদ পাঁচ হাজার অষ্টাশি, তিরমিজি তিন হাজার তিনশো পঁচাশি, ইবনু মাজা তিন হাজার আটশো উনসত্তর। ভালো কিছু শেয়ার করুন যাতে আপনার দ্বারা অপর মুসলমানের উপকার হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।